আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কোকা-কোলা, পেপসি কি আসলে ইসরায়েলি পণ্য? আপনি যদি কোকা-কোলার অফিসিয়াল রিপোর্ট পড়েন বা স্বাভাবিক দৃষ্টিতে দেখেন, তাহলে তাদের কোথাও ইসরায়েলের নাম গন্ধ পর্যন্ত খুঁজে পাবেন না, উইকিপিডিয়াতেও না। মজার বিষয় হচ্ছে তারা গলা ফাটিয়ে বলে যে ইসরায়েলে কোকা-কোলার কোনো প্লান্ট বা কারখানা ছিল না, এই জন্যে ইসরায়েল কোকা-কোলা বয়কট করেছিল কোনো এক সময়। তারা এটাও বলে যে বর্তমানে কোকা-কোলার কারখানা ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিনেও আছে। সত্যি বলতে কি, এটা তাদের ব্র্যান্ড ভ্যালু বাঁচানোর চেষ্টা মাত্র। তাছাড়া ফিলিস্তিনের কোকের কারখানা তাদের দখল করা ভূমিতেই করা হয়েছে। যাই হোক, আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। কোকা-কোলা কোকা-কোলা কোম্পানির বড় ইনভেস্টর হচ্ছেন মিস্টার ওয়ারেন বাফেট। এখন তিনি কিন্তু তার নিজের নামে এই কোকা-কোলা কোম্পানিতে ইনভেস্ট করেননি, তারা সবাই কোনো না কোনো কোম্পানির নামে ইনভেস্ট করেন। কোকা-কোলাতে এই ব্যক্তি ইনভেস্ট করেছেন বার্কশায়ার হ্যাথওয়ে নামে নিজের একটি ইনভেস্টমেন্ট কোম্পানির আন্ডারে। এবার দেখি কোকা-কোলার কোম্পানির সব থেকে বড় বড় ইনভেস্টরগুলোকে। প্রথমে আসছে বার্কশায়ার হ্যাথওয়ে চারশো মিলিয়ন শেয়ার, যার ব্র্যান্ড ভ্যালু চব্বিশ বিলিয়ন ডলার। দ্বিতীয়তে ভ্যানগার্ড গ্রুপ তিনশো সত্তর মিলিয়ন শেয়ার, যার ব্র্যান্ড ভ্যালু বাইশ বিলিয়ন ডলার। এবং ব্ল্যাকরক তিনশো তিন মিলিয়ন শেয়ার, আঠারো বিলিয়ন ডলারের ভ্যালু। মানে কোকা-কোলা এর আশি থেকে নব্বই ভাগ মালিকানাই কিন্তু এই তিনটা কোম্পানির হাতে, যার পরিমাণ প্রায় সাত লক্ষ কোটি টাকারও বেশি। এবার আমরা দেখব বার্কশায়ার হ্যাথওয়ে কোম্পানির প্রকৃত ইনভেস্টর আসলে কে। এর উত্তর হচ্ছে ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাকরক, এই দুইটা কোম্পানি প্রধান ইনভেস্টর। এখানে অনেকে বলবে যে ভাই, এই কোম্পানির ইনভেস্টরের লিস্টে বিরাট অ্যামাউন্ট অন্যান্য ইনভেস্টমেন্ট ফার্ম বা কোম্পানি আছে। আমি বলি কি ভাই, আপনি সে সকল ইনভেস্টর আবার ইনভেস্টরের ইনভেস্টরের লিস্ট চেক করেন, এক সময় এই দুই তিনটি কোম্পানির নাম পাবেন। মানে কোকা-কোলার মূল ইনভেস্টমেন্ট এখন আর বার্কশায়ার হ্যাথওয়ে এর কোনো বড় বড় গুরুত্ব থাকলো না, শুধু কাগজে কলমেই নামটা থাকলো। এবার তাকাই আমরা ব্ল্যাক রকের দিকে। ওনার ইনভেস্টরের প্রধান হচ্ছে ভ্যানগার্ড গ্রুপ, অন্যদিকে ভ্যানগার্ডকে ইনভেস্ট করে আবার ব্ল্যাক রক। মানে ঘুরে ফিরে সবকিছুর মালিকানাই এই ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাক রক। মানে ঘুরে ফিরে সবকিছুর মালিকানাই এরাই, ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাক রক। আরেকটা আছে যার নাম স্টেট স্ট্রিট। আপনি হয়তো কোকের আরো কিছু ক্ষুদ্র ইনভেস্টর পাবেন, অথচ সেই ইনভেস্টরদের কেউ না কেউ ইনভেস্ট করছে এই দুইটা গ্রুপ। আর মজার বিষয় হচ্ছে কিছু ক্ষেত্রে তারা একজন আরেকজনকে ইনভেস্ট করে চলেছে, একজনের লেজ ধরে আরেকজন মিলিয়ে দুনিয়ায় বড় বড় কিছু আছে যা সব কিছুতে এরা ইনভেস্ট করে।
লেজ ধরে টানতে থাকলে শেষমেশ এই দুই তিনটা কোম্পানিতে গিয়ে ঠেকে। এদের ইনভেস্টমেন্ট আছে T V channel, Coca Cola, Pepsi, Walt Disney, Fox Cinema, Netflix, Procter and Gamble, Apple's corporation, Intel, Amazon, Fox News, Bank of America, Tesla, Facebook, Google ইত্যাদি। কি নেই? গুগলের বড় দুইজন ইনভেস্টমেন্ট যে কোম্পানি, সেই দুইটার ইনভেস্টর কিন্তু আবার ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাক রক এবং স্টেট স্ট্রিট। আপনি কিন্তু চাইলেই বের করতে পারবেন না ব্যক্তি হিসেবে কে কে আছে এই সব মেগা জায়ান্ট কোম্পানির পেছনে, এদের পেছনের শেয়ার হোল্ডার কারা এবং তারা কে, তাদের বংশ পরিচয় কি। আমি কিছু বের করেছি। ব্ল্যাক রকের চেয়ারম্যান এবং সিইও ফাউন্ডার হচ্ছেন ল্যারি ডি ফিঙ্ক, যিনি ইহুদি ও ইসরায়েলি বংশোদ্ভূত। বর্তমানে সে ব্ল্যাক রকের সর্বোচ্চ এককভাবে পাঁচ লক্ষ বিশ হাজার শেয়ারের মালিক। ব্ল্যাক রকের কো ফাউন্ডার হচ্ছেন সুজান এল ওয়াগনার, তিনিও ইহুদি পরিবারের, যার বর্তমানে ব্ল্যাক রকের দ্বিতীয় সর্বোচ্চ শেয়ারের মালিক, যার পরিমাণ চার লক্ষ উনত্রিশ হাজার। ব্ল্যাক রকের প্রেসিডেন্ট একজন ইহুদি পরিবারের, নাম রবার্ট এস ক্যাপিটো। তাকে দুই হাজার বারো সালে ইহুদি কমিউনিটি থেকে অ্যাওয়ার্ড দেওয়া হয় এবং তিনি ব্ল্যাক রকের দুই লক্ষ ছাব্বিশ হাজার শেয়ারের মালিক। তাদের ধোঁকাবাজি দেখেন, অনেকে বলবে ব্ল্যাক রকের চৌচল্লিশ দশমিক আটষট্টি percent share Merrill Lynch investment কোম্পানির, অথচ এটা কেউ বলবে না যে মেরিল লিঞ্চ নিজেই ব্ল্যাক রকের মালিকানাধীন। আর কষ্টের কথা কি বলবো, আরব ফান্ড এবং সমাজ উন্নয়নের ডিরেক্টর বাদার এম আল আসাদ নিজেও এই ইহুদি কোম্পানির ডিরেক্টর হিসেবে আছেন। ভ্যানগার্ডের বিষয়ে তথ্য অনেক কম, তবে এর ফাউন্ডারের নাম মৃত হারবার্ট এ ক্রাফট। এ ছিল ইহুদি দরদ। তিনি ইসরায়েলের জন্য আলাদা ট্রান্সপোর্টেশন, স্কুলের ব্যবস্থা করে দিতেন। তার পরিবার এখন এই কোম্পানির দুই কোটি এগারো লক্ষ এর মতো শেয়ারের মালিক। তাদের হাতে কতটা ক্ষমতা চিন্তা করেন, তাদের হাতে কতটা ক্ষমতা একবার চিন্তা করেন। মানুষের টাকায় কাগজে কলমে, কিন্তু টাকার কন্ট্রোল তাদের হাতে। ব্ল্যাকরক নিজে আবার সব থেকে বড় শেয়ার হোল্ডার এই ভ্যানগার্ডের, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ শেয়ার আছে তাদের। ইসরায়েল ইংল্যান্ডার, তিনি ইসরায়েল পরিবার বংশোদ্ভূত, আমেরিকায় জন্ম। ভ্যানগার্ড গ্রুপের প্রায় সতেরো লক্ষ এর মতো শেয়ার তার নিজের নামে, যা সম্পূর্ণ কোম্পানির প্রায় ছয় পার্সেন্ট মালিকানা। এছাড়া আরো অনেকে আছে, তারা মিডিয়াতে আসে না। মাত্র একজনের কথা বললাম, আরো কত ইসরায়েলি বা ইহুদি জেউইশ ইনভেস্টার এই তিনটি গ্রুপের পেছনে আছে কে জানে। কেন আমেরিকা তাদের কথায় উঠে বসে? কেন ফেসবুক সহ বড় বড় টেক কোম্পানি তাদের কথায় সুর মেলায় বুঝে নেবার? একটা কথা পরিষ্কার করি, তাদের এত এত অর্থ কিন্তু নিজেদের না, মানুষের টাকা। কাগজে কলমে মানুষের টাকা, কিন্তু বাস্তবে এই অর্থগুলো তো তাদের হাতেই। তাদের কন্ট্রোল, সিদ্ধান্ত তারাই নেয় কোথায় ইনভেস্ট করবে আর কোন দেশকে সাহায্য করবে। এই কোম্পানিগুলো যদি একবার বলে আমাদের ইনভেস্টমেন্টের টাকা নিয়ে যাব তোর কোম্পানি থেকে, তাহলে তো হয়েছে।
ফেসবুকের প্রায় একশো বিলিয়ন ডলার শেষ, বা হাতে বাটি নিয়ে বসার মতো অবস্থা হবে তাদের। তাহলে বুঝতেই পারছেন কোকা-কোলা আসলেই কাদের। কোকের ফাউন্ডার যেই হোক, এর কন্ট্রোল ইহুদিদের। আশা করি বুঝতে পারছেন ওয়ার্ল্ড লিডার বর্তমানে কারা, কেন সব কোম্পানি ইসরায়েল ইস্যুতে একদম চুপ।